ইনকাম করতে পারে না, ইনকাম করি আমি। এক হাজার টাকার নোটের এক বান্ডিল এক লক্ষ টাকা নিয়ে যদি আব্বার কাছে দেই, আব্বা তো বুড়ো মানুষ, ওই তো কিছু করতে পারবে না। দেখে ওরে আল্লাহ, আমার হাসিনে কত বড় টাকা বানাইছে, আক্কা বাক্কা খাইয়ে কতটা বাপ? কয় এক লাখ। ওরে বাবা এক লাখ! একটু নাড়াচাড়া করে কেন আব্বু তোমার টাকা নিয়ে তুমি কাজে লাগাও, আমারে তুমি আলাদা বাংটা টাকা থাকলে পাঁচশো টাকা দাও, কটা পান কিনে খাবো।
ঠিক।
আরে এই পাশে চিনলে এরা কোন তালে, বোধ বুদ্ধি কিছু না, ওরা কাজ করতেছে বুদ্ধি, ওরা আল্লাহ বাড়িয়ে গেছে, এই আল্লাহদের ঠেলে একটু ভাও চিল্লেছে, ওই যে আবারও চিল্লে, বোঝে না যে তাও বোঝে না। কত ছোট ভাই, বেশি ছোট হলে ওই প্যাকেট করতে যায় নাকি? আল্লাহ, আব্বা নাড়াচাড়া করে যে টাকা আপনার হাতে দিচ্ছে, আপনার টাকা আপনারে কাজে লাগাইতে বলছে, ওই টাকা যেখানে লাগাবেন সেই জায়গাতে গজাবে। আর আব্বা মারে না দেখাইয়া টাকা লুকোচুরি করে শাউরির কাছ থেকে ক্রেডিট আনতে গেছে। আম্মা ডাক দেখে মূলবাসীর মধ্যে আম্বা, এই বুড়ো মাসে মূলবাসীর মধ্যে শাউরিরে হাম্বা হাম্বা রে আম্মা এই যে টাকা। আম্মা টাকা গুনিয়ে গেছে, কয় না পঞ্চাশ হাজার আমার লাগবে, আর পঞ্চাশ হাজার তুমি নিয়ে যাও, কারণ ওনার আরো তো দুটো তিনটে মাইয়ে জামাই আছে, তারা গরিব গরিব ওই জায়গা দিতে হবে, সেটা আপনার ব্যাপার, যেটা খুশি। ওই টাকা নিয়ে তুই কোনো জায়গা কাজে লাগাবি, ও কারুনি সম্পত্তির মতো মাটির তলে চলে যাবে, ও উঠে কথা কবে না। আমি একবার আইছি এই বর দিয়ে মহাজনের খেয়া পার হচ্ছি, তো দেই যে এই জুব্ব গায়ে দিয়ে এক হুজুর আমার গায়ে ওই যে জুব্বা, তাই বলছে, আমারে বলতেছে ভাই আপনি কি বাইরে থাকেন নাকি? আমি বলি না আমি বাইরেই থাই, ঘরে কম যাইতে সময় পাইতে যাইনি, ওয়াজ করি বেড়াই বাইরে বাইরেই তাই, ওই বাইরে না বিদেশ থাকেন নাকি? বললা আপনি কোথায় থাকেন? কয় সৌদি আরব। আহ কেমন কি দেখি কামাই করলেন? কয় সাত বছর পরে বাড়ি আসছি। সাত বছরে, সেই সময় বেশ আগের কথা, বিশ বাইশ তেইশ বছর আগে, কয় সাত বছরে সাত লাখ টাকা পাঠাইছি। সে সময় সাত লাখ টাকা ভালোই কিছু। তো এখন কি আর যাবেন নাকি? কয় হ্যাঁ ফিরে আবার চলে যাব, এতদিন বাইরে থাকলে আবার চলে যাবেন। কয়টা কিচ্ছু নাই। কি হয়েছে? সাত লাখ টাকা শ্বশুরের অ্যাকাউন্টে পাঠাইছে, উনি সাত বিঘে জমি কিনছে, সব উনার নামে। আমি কই যে এ ক্লাস গোল্ডেন এ প্লাস শ্বশুর, ফার্স্ট ক্লাস, তো শ্বশুরে পারলে বেটা চুমো দিতাম। পরে খেয়েছে, কয় যে সাত বিঘে জমি আমার শ্বশুরের নামে লিয়ে নিয়ে আমার বউটারও আর এক জায়গা বিয়ে দিয়ে দিছে, আরো খেলা জমাইছে, বাম্পার ফলন।
বেটা মানুষ, তুমি এখন কি করবা? ফাঁসা থাবড়ায় বেড়াও, তোর কিছু নাই, ভাষা থাবড়ায় বেড়াও। কাজ আমার বন্ধু দুটো ভিসা আনছে, তার কাছে যাচ্ছি, বাকি ভিসা দুটো নিয়ে, ভিসা থেকে একটা ভিসা যদি দেয় নিয়ে চলে যাবো, আর কোনোদিন আসবো না। মহাজেরে মক্কি, বাংলাদেশেতে মহাজেরে মক্কি, আর কোনোদিন দেশে আসবো না। তা আব্বা মারে দিলে না কা? কয় যে দেই নেই তো অবিশ্বাস করে যে আব্বা মা আবার কোনো জায়গা খরচ করে ফেলে নাকি। তারা তো খরচ করলে অর্ধেক করলেও রাখতো, আর তো তো সব গোষ্ঠী শুদ্ধ টানতেছে। আল আক মা বাবার না ফরমান সন্তান, সাবধান, পাগলামি করবে না। রাতারাত যাইয়ে যদি দূরত্ব থাকে, আজকে রাত্রে আব্বার পাও ধরবা, যাইয়ে তুমি পাও ধরবা, দেখবা তোমার চাইতে আব্বা বেশি কানতেছে। মায়ের পা ধরবা, তোমার চাইতে মা বেশি কানতেছে। একই রাখ আমি জামাল কেসে মা মাফ করে দেন। ওরে আমার সোনা, তোরা কিটা বুঝাই দিলে এরকম বুঝডা। যদি তুমি এর পরে মরণ হয়, আব্বা মার দোয়ায় তোমার কলেমা নসিব হবে।
সুবহানাল্লাহ।
আমি উনিশশো সম্ভবত নিরানব্বই আটানব্বই নিরানব্বইতে বাংলাদেশের কওমি মাদ্রাসায় তো বেতন করি তেমন না, পড়াই তারাইল ফুকরা মাদ্রাসায় বারো মাসে এগারো মাস বেতন বাকি, এগারোশো টাকা বেতন, তার এগারো মাস বাকি। মহা সংকটে চলতে পারি না। তারপরে ধার কর্জ করে বিদেশ যার দান্দা নিলাম, দুবাই যাব। কত মানুষ চলে গেল আমার সামনে দিয়ে, আমার ফ্লাইটের ডেট দিয়ে ঢাকায় মাসখানিক রেটে গটি ফেরত পাঠাইছে বাড়ি। কানতে কানতে বাড়ি চলে আসছি। দালালরা তো এই আদমরা তো মারিয়ে দেয়, আদম আওলাদে আদম, আদম ব্যাপারীরা মারিয়ে দেয় সবটা। বাড়ি আসলে আমার মা, আমার মা খুশিতে বাগ বাগ, মা যে কি খুশি, আমার কোলের মধ্যে ডেকে নিয়ে গেছে, বাপ তুই কান্দিস না, আড়াই লাখ টাকা গেছে, কি হবে, কিচ্ছু হবে না, তুই মুহাদ্দিস, যে আল্লাহ তাআলা তোরে দুবাই নিয়ে টাকা দেবে, রুজি দেবে, সে আল্লাহ বাংলাদেশে তোরে দিতে পারে না?
অবশ্যই।
আড়াই লাখ টাকা গেছে, ও তোর কিছুই না, এক ফোঁটা চিন্তা করিস না, আল্লাহ তোর রুজির বরকত দেবে। এরপরের থেকে আল্লাহ তাআলা রুজির এমন বরকত দিয়েছে, আমার ওই সময় যারা দুবাই গেছিল তার একটাও আমার কোনার দ্বারা দুনিয়ার দিক দিয়ে আসতে পারে নাই। কোনার দিক দিয়ে আখেরাতেরটা আল্লাহ ভালো জানে, দুনিয়ার দিক দিয়েই পাল্লা দিছি, কেউ আমার দ্বারের কাছে আসতে পারে নাই। কেউ একটা বিল্ডিং করতে পারে, আল্লাহ আমার তিনতলা বিল্ডিং দিছে। একখান মোটর সাইকেলও তারা কিনে চালাতে পারে না, আল্লাহ আমার পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ি চড়ায় আমার নিজের টাকার। আমার মার দোয়া এমন লাগা লাগছে। আজই আর একটা গল্প না কেউ পারি না, বাড়ির ধারের কিসা। সেদিন মা মারা, মা মারা যাওয়ার কয়দিন আগের থেকে, মাস দুই আগের থেকে ওই গোপালপুরের জালিয়াকের সাথে আমার সম্পর্ক, কিন্তু মাছ কিনি ওই যে ফুকরো গোপালপুর, এক জালি আমার পিরাই ফোন দেয়, হুজুরে টাইট মাছ পাইছি, হুজুর একটা পাঙ্গাস পাইছি, হুজুর বড় ইলিশ পাইছি, হুজুর বড় কই মাছ পাইছি, বড় শৈল মাছ পাইছি, পিরাই। আর আমি কই রাখিয়ে দে।
এ বড় আইড় পাঁচ ছয় সাত কেজি আট কেজি আইড়, নয় দশ কেজি ওজন মধুমতির পাঙ্গাস, কয় হাজার টাকা দাম? কয় দশ হাজার। আমি দে রেখে দে। আমার মা যে কয়দিন বেঁচে ছিলেন ও ডেলি ডেলি ফোন দিত, আর মাছ কিনে রেখে যেতাম আর শাশুড়ি নিয়ে আসতাম। আমার মা শেষকালে অসুস্থ মানুষ, মুখে উঠে খাওয়াই দেওয়া লাগতো, এরকম বড় বড় পাঙ্গাস মাছ চার পাঁচ খান খেয়ে ফেলতেন। মা মারা যাওয়ার পরে ওই জালিয়ে এই দুই সপ্তাহের ভিতরে আমার একটা ফোনও দিল না। এই মার রুজিতে ছিল, আল্লাহ তাআলা পাঠায় দিছে, আমারে তৌফিক দিছে, আমি পরাণ ভরে খাওয়াইছি আমার মারে। আমার মার দোয়ায় আল্লাহ তাআলা আমারে সব দিছে। ও যুবক, ভুল করিস না, ভুল করিস না, বোর পামে পড়িস না। সব মহিলাদের বউদের স্বভাব, স্বামীর বাড়ি আইসা শাউরির বদনাম, শ্বশুরের বদনাম, দেওর ননদের বদনাম, আর নিজের মা বাবার সুনাম আর নিজের ভাই বোনের সুনাম। এই যে স্বামীর কান একদিক বাড়ি হরে আর একদিক খালি হরে। আর আমাদের মতো বোকা বলদগুলো এই বোর পামে পড়ে মা বাবার সাথে বেয়াদবি করি। বউ তোর স্থায়ী না, ভালো করে মনে রাখিস, শাউরির পেটে জন্ম নিস নাই, শাউরির দুধ খেয়ে বড় হইস নাই, আর শাউরি তোর গুমুত সাফ করে নাই, আর বর কিছুই খাইস নাই। বউটা এখন সময় মতো এসে সুযোগে তোর সমস্ত কষ্টের পরিশ্রমের সম্পদ সে ভোগ করতেছে, জীবনে সব কষ্টটুকু মা করছে। কতক্ষণ? আর বউরা তোমরা আইসা স্বামীরে পাম্পটি দিয়ে কান ভারী করো, তুমি এখন বউ আছো, বেশি দেরি নাই, তুমি শাউরি হবা। হ্যাঁ, তোমার স্বামী যদিও আটত্রিশ বছরে বিয়ে হচ্ছে, আল্লাহ বাসালি তোমারটা বিয়ে হবে চোদ্দ বছরে।
তাড়াতাড়ি হবা।
তোমারে বিয়ে হওয়ার সময় কইও যাবে না, আইনে উঠোই কবে যে এইটা নিয়ে আইসে রাখতে হবে, কথা কথি পারবে না। সব কিছু তো আপডেট হচ্ছে, সব কিছু উন্নতি হচ্ছে না। কারণ আমরা জন্ম নিছি কৃষি কন্দি, আমরা জন্ম নিছি খেতা কাবুড়ির মধ্যে, মা চাষিরা আমাকে ভেস্ট দিয়ে সালাই দিয়ে ধরিয়ে নামাইছে। আর এখনকার পোলাপান জন্ম নিছে কম্পিউটারের মধ্যে। কথা কন না কেন? আল্ট্রা শোনো, উল্টো শোনো, ইসিজি এই করে পেটে একদিন বয়স হয়েছে, দুই দিন বয়স হয়েছে, সব আগের থেকে শুনিয়ে মিলে পয়দা হচ্ছে। আল্লাহ বাসালি বেশি দেরি নাই। কইতে কইতে গত বছর এই ঘটনা ঘটে গেছে যে তোমরা জন্ম নেছো কম্পিউটারে, তোমাদের ছেলে মেয়ে জন্ম নেবে হেলিকপ্টারের মধ্যে। এ কতি কতি গত বছর শুনি ফেলেছি যে হেলিকপ্টারের মধ্যে হয়ে গেছে। এলাকার ডাক্তাররা ফেল, পয়সাওয়ালা মানুষ হেলিকপ্টারে হেলিকপ্টারে উঠে ঢাকা নিয়ে যাচ্ছে, উড়োই উপরে উঠানোর সাথে সাথে ওই জায়গা ডেলিভারি হয়ে গেছে। সব কিছু উন্নতি হচ্ছে, ঠিক না? তুমি তোমার আব্বারে লুঙ্গি কিনে দাও না, তোমার বোর কথায় বাপরে লুঙ্গি দাও না, মারে শাড়ি দাও না, এ পর্যন্ত শেষ। আর তোমার ছেলে মেয়ে আসতেছে আল্লাহ বাসালি, তোমার পরা লুঙ্গি খুলি নিয়ে যাবে, লুঙ্গি কিনে দেবে না খালি তা না, পরাটা খুলি নিয়ে যাবে। আরো বলি, আর ওই লুঙ্গি খুলতি হাত দেওয়া লাগবে না, রিমোট কন্ট্রোল লুঙ্গি, দূরের থেকে রিমোটে চাপ দেবে, অন্যাসে ন্যাংটা হয়ে যাবা।
আসতেছে। এই মহা বিপদে যাতে না পড়ো, কাজেই আজকেই যাইয়া যা ইনকাম করছো মা বাবার হাতে সবকিছু হিসাব শোনাবা ওনাদের কাছে, ওনারা খুশি হয়। আল্লাহ মা বাবার নাফরমান সন্তান, আহা, মায়ের বিপক্ষে যতই যা করো, তুমি যদি আগে মরে যাও দেখবা তোমার, তুমি তো দেখতে পারবা না, দেশের মানুষ দেখবে। তুমি মারে কষ্ট দিও যদি মারো, মা তোমার কবরের চটা ধরিয়ে যে কানবে সে জায়গা, ঠিক না? মরার সাথে সাথে সাউরি চার দিনের দিনের অপেক্ষা করবে না, মাইয়ে ডারে নিয়ে আর এক জায়গা বিয়ে দিয়ে দেবে, আর তোমার বাড়ির দিক ফিরেও তাকাবে না। কাজে এ জায়গায় নাফরমানি করা যাবে না, কথা কন ঠিক না? এসে গেল বাড়িয়ে গেল, কথা কয়ে ফেললাম। তাহলে আমাদের কলেমায় শাহাদাত মনে আছে নাকি? বস্তার তলায় সেলাই দিয়ে আসি আগে, চার সেলাই দুই সেলাই, এক সেলাই কলেমায় তৈবা আর এক সেলাই কলেমায় শাহাদাত, ঠিক আছে? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর বান্দা ও রাসূল, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এবং রাসূল, এ কথার মধ্যে সন্দেহ আছে? বাস আপনার দুই নম্বর সেলাই হয়ে গেছে। তিন নম্বর সেলাইটা আমার সাথে একটু সবাই পড়তে হবে। যদিও জীবনে একবার পড়ে থাকেন ভুলে গেছেন, আবার অনেকে পড়েনও নাই, আমার বিশ্বাস অনেকে পড়েনও নাই। এই কলেমা জীবনে একবার পড়া ফরজ, বিশ্বাস করে তর্জমা জানিয়া একবার পড়া ফরজ, পড়বেন সেই ফরজ আদায় করবেন। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
তিন নম্বর সেলাই কি বলছেন জানেন? তর্জমা শোনেন। আমানতু বিল্লাহি কামা হুয়া, আমি আমার আল্লাহকে বিশ্বাস করি। কয় কেমন বিশ্বাস করো? আল্লাহ কেমন, আল্লাহর মাথা কত বড়, আল্লাহর হাত কত বড়, আল্লাহর পা কতগুলো, আল্লাহর হাত কতগুলো, গণেশের তো দশখান হাত, আল্লাহর কয়খান হাত? আমি বলি কামা হুয়া, আমি জানি না আমার আল্লাহর কয়খান হাত, আল্লাহর কত বড় বডি, আমি এতটুকু বলি আমার আল্লাহ যেমন তেমনই। বলেন আল্লাহ যেমন তেমনই। বিআসমাইহি, আমার আল্লাহর অনেক নাম আছে, ওই নামের সাথে তিনি তেমনই। ওয়াসিফাতিহি, আমার আল্লাহর অসংখ্য গুণ আছে, তার মধ্যে নিরানব্বইটা গুণগত নাম আমরা জানি। আর রহমান, আর রহিম, আল খালেক, আল মালিক, আল গফফার, আল গফুর, আল সত্তার, আল জব্বার, আস সবুর, আল মুহি, আল মুমিত, আল আলিম, এরকম করে আমার আল্লাহর নিরানব্বইটা গুণগত নাম আছে, সব গুণে আমার আল্লাহ শতভাগ গুণী। কতক্ষণ? মুহি আমার আল্লাহ, মুমিত আমার আল্লাহ, মারে আমার আল্লাহ, বাঁচায় আমার আল্লাহ। দুনিয়ার কেউ আমারে মারতে পারে না, কেউ আমারে বাঁচাইতে পারে না। কথা বলেন পারে? একমাত্র কে পারে? আল্লাহর এই গুণের সাথে আল্লাহকে বিশ্বাস করি। অকাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, আর আমি আমার আল্লাহর দেওয়া সমস্ত আদেশ আর নিষেধ মানিয়া লইলাম। আমার সাথে একটু মস্ক করেন, বলেন আদেশগুলো ছাড়বো না।
আদেশগুলো ছাড়বো না।
যারা ছাড়বে তারা কইতেছে না, কয় আদেশগুলো করব না, তাই কই ফেলে নাকি তাহলে জানে। আদেশগুলো ছাড়বো না, নিষেধগুলো করব না।
আদেশগুলো ছাড়বো না,
এই হলো অকাবিল তু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, হজ ছাড়বো না, যাকাত ছাড়বো না, ফরজ ছাড়বো না, ওয়াজিব ছাড়বো না, সুন্নাত ছাড়বো না। কথা বলেন, হালাল রুজি ইনকাম করা ছাড়বো না, যত নিষেধ আছে করবো না, জেনা ব্যভিচার করবো না, গান বাজনা শুনবো না, অমুসলমানদের কোনো কালচার আমার মধ্যে আসতে দিব না, যেগুলো নিষেধ একটাও করবো না। আহকামিহি ওয়া আরকানিহি, আদেশ আর নিষেধ একটাও ছাড়ো, একটা সমস্তগুলো মানিয়ে লইলাম, আদেশগুলো ছাড়বো না, নিষেধগুলো করবো না। তিন নম্বর সেলাই দিয়েছেন। চার নম্বর সেলাই আমার সাথে আরেকবার একটু মস্ক করেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমি আল্লাহকে মানি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতা আছে। ও যুবক, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতা কাঁধে বসে লেখে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। অত অভয়ভাবে চলো না, কিভাবে চলাফেরা করো, তোমার সঙ্গে কিন্তু ফেরেশতা আছে। কোন পাট বাগানে বসে গাঁজা খাও, লেপের নিচে বসে শুয়ে কার সাথে তুমি প্রেম গল্প করো, ফেসবুক আর ইউটিউবে বসে বসে কি দেখো, কয় যুবক বসে বসে গুগলে কি বলা হয় গেম খেলো, এ সবগুলো কিন্তু ভিডিও করে রাখতেছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। গোয়েন্দা ফেরেশতা কাঁধে বসে সব সময় তোমার সবকিছু ক্যামেরা করতে তালে আছে। এগুলো যায় কোন জায়গায়? আল্লাহ কয় ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, সারা জীবন ভরে লেখা তোমার মরণের সময় তোমার রুহের গলায় সব ঝুলাইয়া দেয়। বের হবে কবে? ওয়ানুখরিজু লাহু ইয়ামাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। সারা জীবন ভরে ভালো মন্দ যাহা কিছু করেছো হাসরের মাঠে আমল নামা খুলে দেওয়া হবে, গলার থেকে ওই তাবিজ বের কইরা তোমার সামনে খুলে দিয়ে বলবে ইকরা কিতাবাকা। ও নান্টু কমন নান্টু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু, সারা জীবন ভরে আকাম যা করছিস দেখের মধ্যে আছে না নাই, একটু পড়ে দেখ তোর আমল নামা। আপনি পড়ে দেখে বলবেন ও সুবহানাল্লাহ সর্বনাশ করেছে। লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা। কক্সবাজার গেলাম, সে জায়গা যা করলাম তাও লেখছে, কুয়াকাটা সরের পার যে বসে বসে যা করছি তাও লিখে তুইছে ছবি সহ। আরে সুন্দরবন করমজল জঙ্গলের মধ্যে গেলাম, যা করছি সব লিখে রাখছে। যত পার্ক আর ফিল্ডে ফিল্ডিং মেরে বেড়াইছি সবের মধ্যে লেখা। আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে, আপনি আর কথা বলতে পারবেন না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ যা বলেছে তার মধ্যে চুলচেরা পরিমাণ মিথ্যা নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? কাজেই আপনি বলেন মালাইকাতিহি, ফেরেশতা মানি ফেরেশতা আমার কাঁধে আছে, ও মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাব সত্য। তবে এখন আর কোনো কিতাব চলবে না, একটা মাত্র কিতাব চলবে, আল কোরআন। জোরে বলেন কি কিতাব চলবে? কি শুধু তিলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ? কোরআনে কারীম মানব জীবনের সব সংবিধান নিয়ে আসে। যুবক ভুল বুঝবেন না।
অন্যান্য ধর্ম সীমিত কয়েকটা ইবাদতের মধ্যে সীমাবদ্ধ। হিন্দুরা সকালবেলা ঘুম থেকে উইঠা বাড়ির ভিতরে একটু লেপা ভুসা দেয়, একটু পানির ছটকা দেয়, সকালে একটা উলুধ্বনি দেয়, সন্ধ্যাকালে আর একটা উলুধ্বনি দেয়, হয়ে গেল তাদের দিনের ইবাদত। বড়কে দেখলে একটু কপালে সেবা দেয়, কুর্নিশ করে, হয়ে গেল তাদের ইবাদত। মুসলমানের ইবাদত সব জায়গা, কোনো একটা জায়গা নাই ইবাদত ছাড়া। ভাত খাবা তা ইবাদত, কতক্ষণ ভাত খাবা ইবাদত, পেশাব পায়খানা করবা ইবাদত, ঘুম যাবা ইবাদত, ধান কাটবা ইবাদত, আরে লেখাপড়া করবা ইবাদত, পোশাক পরবা তাও তোমার ইবাদত, বিয়ে শাদী করবা ইবাদত, স্ত্রীর সাথে রাতের বেলা আনন্দ করবা তাও তোমার ইবাদত, বাচ্চা জন্ম দিবা তাও তোমার ইবাদত। কোনো একটা কাজ মুসলমানের ইবাদতের বাইরে নাই। আর সমস্ত ইবাদত কোরআন আর হাদিসের মধ্যে আছে না নাই? আমার ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব কিছু আল্লাহ কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন। রাজনীতি কোরআনে আছে না নাই? যারা বলবেন রাজনীতি করবেন না, আপনি আল্লাহর কোরআনের রাজনীতির আয়াতগুলোকে আপনি অস্বীকার করলেন। ভালো করে মনে রাখেন, মা আমানা বিল কোরআনে মানিস্তাহাল্লা মাহারিমাহু, কোরআনের একটা আয়াতকে একটা আয়াতকে একটা মাসালাকে অস্বীকার করলে আপনি পাক্কা কাফের, পাক্কা কাফের। বাকি পুরো কোরআন শরীফ তেলাওয়াত করেন, নবী পাকের হাদিস সব তেলাওয়াত করেন, ফরজ ওয়াজিব সুন্নাত আপনি সব মানেন, কাবা ঘরের মধ্যে সারা জীবন বসে ইতিকাফ করেন, আর আপনি জীবন ভরে নফল রোজা রাখেন, বছরে প্রত্যেক মাসে আপনি তিনটা কোরআন খতম দেন, কিছু আপনার বস্তার মধ্যে থাকবে না দোস্ত, আপনি সর্বনাশ করে ফেলাইছেন। আপনি কোরআনের একটা আয়াতকে অস্বীকার করলে পাক্কা কাফের। কোরআনে জেহাদের কথা আছে, এইটাকে যদি ব্যঙ্গ করে জঙ্গিবাদী বলেন তাহলে আপনার বউ তালাক হয়ে গেছে, আপনি কাফের। ওই বউ নিয়ে রাত যাপন করবেন, জেনার গুনাহ হবে, এরপরে যে বাচ্চা হবে জারুর বাচ্চা পয়দা হবে। কাজেই জবানকে কন্ট্রোল করেন, ইমানকে হেফাজত করেন। নবী পাক বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে ফ্রেশ করো, ইমানকে পরিচ্ছন্ন রাখো, ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এমন কথা বলবো না, এমন কাজ করব না যেটা আমার ইমানের উপরে আঘাত করে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনে রাজনীতি আছে, কোরআনী রাজনীতি যদি সুযোগ পাই কোরআনী রাজনীতি করব, রাজি আছেন না ইনশাআল্লাহ? কোরআনের রাজনীতি ও দোস্ত বহু দেখেছি, আমার পক্ষে বিপক্ষে পক্ষে বিপক্ষে আমাদের আপন পর সবাই রাজনীতি দেখছি, এ দল ও দলের পর খালি সমালোচনাই করছি জীবন ভরে। আমলিগ যখন ক্ষমতায় বিএনপি আলারা কয় ওরা চোর, আবার বিএনপি যখন ক্ষমতায় আমলিগ আলারা কয় চোর। কথা বলেন কয় কি কয় না? একে আবার সরাসরি বলে জীবন ভরে অভিযোগ করে আসছে। চুয়ান্নটা বছর তো দেখলাম, একটা বছর একটু কোরআনের সমর্থনে যেয়ে দেখি, দেখি যদি ভালো ফলাফল আসে তাহলে সামনে এই জায়গায় থাকবো, যদি দেখি কোরআনে আমাদের ভালো ফল দিতে না পারে তাহলে এটারে ছেড়ে দিয়ে আবার জায়গায় চলে যাব। অনলি ওয়ান টেস্ট, একটা বার একটু ট্রাই করা যেতে পারে কি পারে না?
পারে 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 একটা বার ট্রাই করা যেতে পারে, একটু দেখি কারা কারা আছেন এ মতে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। দোস্ত, মাল্লাম ইয়াকাফিল্লাহ মাল্লাম ইয়াকাফিন নাস লাম ইয়াকাফিল্লাহ। আবার এভাবে বলা যায় মাল্লাম ইয়াকাফিল্লাহ লাম ইয়াকাফিন নাস, যে আল্লাহরে ভয় পায় না সে মানুষকেও ভয় পায় না। কতক্ষণ আল্লাহর যে নামাজ না পড়ে সে কি আল্লাহরে ভয় পায়? যে নেতা নামাজ না পড়ে সে নেতা আল্লাহরে ভয় পায়? যে নেতা সুদ খায় আল্লাহরে ভয় পায়? যে নেতা জাতির হক মারিয়ে খায় সে কি আল্লাহরে ভয় পায়? কতক্ষণ পায়? যে নেতা রোজা রাখে না আল্লাহরে ভয় পায় না, নেতা জিনা করে আল্লাহরে ভয় পায় না, নেতা যাকাত দেয় না আল্লাহরে ভয় পায় না, নেতার হজ ফরজ হয়েছে কারণ আল্লাহরে সে হজ করে না, কারণ আল্লাহরে সে ভয় পায় না, নেতা শরীয়তের বিধিবিধান মানে না কারণ আল্লাহরে সে ভয় পায় না। যে আল্লাহকেই ভয় পায় না সে আমার আপনার মাল মারিয়ে দিতে এক ফোঁটো ভয় পায় না। ঠিক কি ঠিক না? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে মানুষেও ভয় পায়। আরে মানুষের হক নষ্ট করব। আমি একটা ব্যাপারে উবার শিওর আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত গুনার জগতে গুনাহ তো হয়েই যায়। আমি সর্বকালে মাদ্রাসা চালাই, তো মাদ্রাসা চলতেছে সর্বকালে সর্ব অবস্থায়। মাদ্রাসার হক আমার ছাত্রদের হকের ব্যাপারে আমি শতভাগ পিওর ইনশাআল্লাহ। আমার মাদ্রাসার একটি টাকা, এক তো বেতন নেই না, মাদ্রাসার খানা খাই না, কখনো মাদ্রাসার টাকা আমার কাছে আসলে একটি টাকাও আমার পকেটে পাঁচ টাকার নোট নাই, মাদ্রাসার টাকা আছে পাঁচ টাকা, আমার পকেটে এক হাজার টাকার নোট, পান খাবো মাদ্রাসার ওই পাঁচ টাকা দিয়ে পান খাইলে আমি খাইয়া পরে শোধ দিলে তো দিতে পারি, তবু আমি ওই পাঁচ টাকা নেই না, আমি এই এক হাজার টাকা ভাঙ্গায় পান খাই। আমার আল্লাহর প্রতি ভয় আছে, আমি কোন টাকা খাইতেছি, কি করতেছি না করতেছি। এই পাঁচ টাকা খেয়ে ফেললে পরে যদি জায়গা মতো থুইতে মনে না থাকে, কিয়ামতের ময়দানে এতিমের হক মেরে খাইছে এই বলে জবাব দেওয়া লাগবে। আমার অন্তরে ভয় আছে, আমি মানুষের হক মারতে রাজি না। মাল্লাম ইয়াকাবিল্লাহ লাম ইয়াকাবিন্নাস, যে আল্লাহরে ভয় পায় না সে মানুষের ভয় পায় না। ও দোস্ত, আল্লাহর কোরআনকে আমরা স্বীকার করি, বিশ্বাস করি, এটা আমাদের শেষ কিতাব, ঠিক কি ঠিক না? অকুতুবিহি ওয়া রুসুলিহি, যত নবী রাসূল আছে সবাই সত্য, তবে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ নবী কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কোন নবী আসবে? আর কোন নবী লাগবে? গুলাম আহমদ কাদিয়ানী নবুয়তি দাবি করেছে, নবী না কাফের? ওরে যারা কাফের না কয় তারাও রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, দুনিয়ার দিনের শেষ দিন বিশ্বাস করি। দুনিয়ার দিনের শেষ হবে কোন দিন? শুক্রবারে, মুহররম মাসের দশ তারিখ শুক্রবারে। ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, একটা ঝাঁকি দেবে দুনিয়াটা তছনছ হয়ে যাবে। বিশ্বাস হয়? কথা কোন হয়? ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর, ভাগ্যরে বিশ্বাস করি। লাফালাফি ফালাফালি ভোট চাই যাই করি, উপরের থেকে লেখা আছে এবার কারা সংসদে যাবে, কথা কন আছে না নাই? এ কথা বিশ্বাস করি। অনর্থক মানুষের।